What's up guys, it's me Bogura top 1, যাকে তোমরা এক নামে চিনো। আজকে আমরা ওপি লেভেলে একটা গেম প্লে দিতে যাচ্ছি, আর এই গেম প্লে তোমরা সম্পূর্ণ দেখলে বিশ্বাস করবে আমরা কী লেভেলে গেম প্লে দিতে চলেছি তোমাদের Enjoy করার জন্য।
Triple kill.
তো গাইস, ভিডিও ভালো লাগলে তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবাই। আর গাইস, দেখতে দেখতে আমরা কিন্তু 7 জনে চলে আসছি। আর 7 জনে যে নেমে মারা যায় এতটা ভাই বুঝতে পারছো, টিকে গেলে তোমার লাখ ভালো, আর টিকে না হলে ভাই তুমি বুঝতে পারছো কত একটা বাস খাবা। আর লাস্ট যখন জন্য তুমি টিকে একেবারে অনেকগুলো কিল পাবা এই ভিডিওতে। তারপর মাত্র ভিডিওটা দেখো আর সম্পূর্ণ এনজয় করতে থাকো। আমরা এখানে কতগুলো কিল পাই। আর আমার উপরে দুনিয়ার কোনো মিসাইল হামলা শুরু হয়ে গেছে ভাই। ইসরায়েল আর ফিলিস্তিনের উপরে যে হামলাটা হয় ওখানে বলে বসে আমাকে তার টার্গেট করেছে। টার্গেট করলে কী হবে, আমার তো একটাই মাত্র টার্গেট, আমার শুধু টার্গেট থাকবে ম্যাচটা বুইয়া করা। আর একটা বুইয়া করবো কীভাবে ভাই, আমার টিমে যে এখানে মরা শুরু করছে, খালি উপরে উঠছে আর মরছে ভাই, ওদেরকে কিন্তু আমি রিভাইভ দেবো না। আমার কাছে কয়েন আসে মাসে মাত্র 800, কিন্তু আমি রিভাইভ দেওয়ার চেষ্টা করবো না। আর একটা মাত্র বান্দা আসে বলতে বলতে ওকে কিন্তু ডাউন করে দেয়। আর এখানে যে এতগুলো এনিমি আছে ওই কিন্তু হুকুম চলছে, আমি এখান থেকে ডাউন দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছি এক গ্রুপে কিন্তু আমি দুটো এনিমি নক করে দেয় গাইস।
Quadra kill.
তোমাদের কাছে আবার বলতেছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে কিন্তু ওপি লেভেলে কিন্তু আমরা কিন্তু কূপ টুপ দিচ্ছি ভাই। এখানে কূপ টুপ দিতে দেখতে খালি এনিমি নামতেছে আর নামতেছে ভাই, কি করবো দুঃখের কথা ভাই। প্রাণায় চিল, আকাশের রং নীল। আর এখানে অনেকগুলো এনিমি নামতেছে, খুব কষ্টে আছি ভাই। এখানে যদি ম্যাচটা বুঝে না করতে পারি তাহলে সব মান সম্মান চলে যায়। যেখানে আমার স্কোয়াড মেম্বার কিন্তু 2 6 2 নাম্বার না 1 নাম্বার 1 নাম্বার, আর আমি 2 নাম্বার। এখানে কিন্তু আমরা এনিমি লুকিয়ে লুকিয়ে উপরে উঠতেছিল আর আমাকে মারার জন্য ভাই, আমাদেরকে মারার জন্য। আর আমরা কিন্তু ফেলে নিতে দিই।
Dominating.
আর বলতে বলতে র্যান্ডম প্লেয়ার বারবার মরতেছে, বারবার মরতেছে ভাই। আমার এতটা ভাই পরিমাণ যে কি বলবো ভাই, এতটা কষ্ট লাগছে। এতগুলো ওদেরকে রিভাইভ দিয়ে চাইলে রিভাইভ দিতে পারতাম, কিন্তু কাজ এখানে যদি আমি যাই রিভাইভ দিতে তারা হঠাৎ আমি মার খাবো, তারা কোনো আমি আমার ম্যাচটা বুইয়া করতে পারবো না।
Unstoppable.
আর বুইয়া না করতে পারলে বেশি একটা প্লাসও দেবে না, আমাদের টার্গেট থেকে ম্যাচটা বুইয়া করা। কিন্তু বলতে বলতে র্যান্ডম দুটো টিমের গাইস দেখো এতটা দেখো, ওরা এতবার মরছে, এতবার মরছে, আমাদের কী কম গাইস কোয়ার মতো কিছু নেই, গালাগালি করা যাচ্ছে না ভাই। মনটা আমার এত খারাপ হয়েছিল, মনে হয় মাথাতে একটা ইট দিয়ে বাড়িয়ে মাথা ফাটে দেয়। এতবার মরলে আমরা রিভাইভ দিতে ভাই মন একটা খারাপ হয়ে যাচ্ছে। তার আমাকে আমার টিমমেট খালি বারবার ওদেরকে রিভাইভ দিচ্ছে, কিন্তু ওরা খেলতে পারছে না গাইস, এটা কোনো কথা। আর ব্ল্যাক 4445 কিন্তু ভাই ভালো একটা গেম প্লে দিচ্ছে, ওরা কিন্তু বারবার রিভাইভ দিচ্ছে। আর রিভাইভের কারণে কিন্তু ওদের কিন্তু বারবার রিভাইভ পাচ্ছে, বারবার রিভাইভ পাচ্ছে গাইস। কিন্তু ভাই ব্ল্যাক 444 তো মানে Bogura top 1 তো রিভাইভ দিবে না কাকুই। এখানে বলতেছে ভাই আবার সুই নিতেছে।
Rampage.
Bogura top 1 দেখতে দেখতে 7 কিল কিন্তু করে ফেলছে গাইস। Bogura top 1 কি ম্যাচ কি বুয়া করতে পারে? যদি ম্যাচটা বুয়া করতে পারে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো।
আর এখানে দেখা যাচ্ছে গাইস আমার কিন্তু ওপি লেভেলে কিন্তু আমার কাছে 1500 কয়েন অলরেডি আছে, কিন্তু রিভাইভ দেওয়া যাবে না। রিভাইভ দেওয়া যায় গেলে গাইস এখানে আমি একটা বত্তা একটা মার খাবো, আর মার খেলে বসে পারছো এখানে আমাদের ম্যাচটা শেষ হবে। আর আমি চাই না আমাদের ম্যাচটা শেষ হোক, তার কারণে আমরা কিন্তু অনেক কোনো হলে লাগার পরে আমরা কিন্তু রাশ করবো। দেখে এখানে এনিমি ফাইল দিতেছে, কিন্তু আমার গুলিটা রেঞ্জ পাচ্ছে না গাইস। রেঞ্জ না পারতে আমি উপর দিক যাই, উপর দিক যাই এখানে যদি কাটটা এনিমি মারতে পারি গাইস তাহলে তো ম্যাচটা বয়ে হবে। এখানে বসে বসতে পারছো এখানে কিন্তু কেউ অরিয়ন চলছে, অরিয়ন শেষে আমি কিন্তু ওয়ার স্কোরটা ফিনিয়ে দিই। গাইস স্কোর ফিনিয়ে দেওয়ার পরে মাত্র ভাই 2 ভার্সেস 2 আছে এখনও, মাত্র ওরা দুটা আর আমরা দুটা। ওরা আমরা এনিমি এনিমি। আর যদি ম্যাচটা হয়ে করতে হয় সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি সাবস্ক্রাইব করবা। আর Facebook page দেখলে অবশ্যই একটা ফলো করে দিও গাইস, বেশি বেশি ফলো করো, সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখে যে ভাই লাখ লাখ বা লাগতেছে না, এখানে কি একটা হামলা ভাই, কি এলো রকেট এলো না মেসাইল। আর বলতে হচ্ছে সামনে পিছন থেকে কিন্তু আমাকে মেসাইল মেরে কিন্তু আমাকে ডাউনকে দেয়, কিন্তু আমাকে ভাগ্য ভালো একটা ভাই সেলফি রিভাইভ ছিল এখানে, ভাগ্য ভালো। এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু খতম হওয়ার ধরেও হলো না, আর ওর টিমমেট কিন্তু ডাউন করে দেয়। ওয়ার্ল্ডের একটা এনিমি আছে গাইস, একটা এনিমিকে আমাদের টিমমেট মারতে হবে না, আমি মারতে পারবো। ম্যাচটা উইয়ে করতে হলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। তোমরা কে কে কোন জায়গাতে ভিডিও দেখছো সেটা কমেন্টকে জানতে বলবা না। আর আমরা একসাথে পেজে ম্যাচটা বুইয়া ততক্ষণ ভালো পয়সা থাকবে। আল্লাহ হাফেজ।